দাদা,
ওরে বৈরি,
যখন মা শান করে অঙ্গুরি না দিছি দাদা মায়ের হাতে, মরিবে মা মোর জালে ঝাপ দিয়া রে দাদা, মরিবে মা মোর জালে ঝাপ
বাড়ি।
দিয়া রে দাদা।
কোন সময় রে
আমার দাদা মুড়ি দাদা, যখন মা রহন্দর করে অমরি না দাদা মায়ের হাতে, মরিবে মা হিয়ান লেপু হিরিয়া রে দাদা, মরিবে মা হিয়ান
বাড়ি যাবো রে মন। হ্যাঁ, খাই নাই নয়, বাড়ি যাবো।
তাহলে এবার বল, তোর দেওয়া হাতের অঙ্গুলি
হ্যাঁ, আছে।
আমি কোন দেব, মাকে সান্ত্বনা দেব।
গাড়ি তো বিড়ি খেয়ে আসলেন না? কোথায় না সঙ্গ।
দাদা যখনই মা শুয়ে থাকে অঙ্গুরি দিশিয়া মায়ের হাতে কাঁদবে মা মোর সালে দিকে দাদা কাঁদবে মা মোর সালে দিকে রে দাদা।
বইনি, বেশ রে বইনি, এবার তোর কথা মতো ওই গর্ভধারণে মা জননীকে যখন দেখবো ঠিক শয়ন করছে, ওই সময় তোর দেওয়া হাতের অঙ্গুলি আমি গর্ভধারণী মা জননীর হাতে তুলে দেব। আর এদিকে মা জননী কি করবে জানিস? ওই সন্তানের হাতের অঙ্গুলি দেখে শুয়ে শুয়ে অঙ্গুলির দিকে লক্ষ্য করে সন্তানের কথা মনে জাগৃত করে এই দুনয়নের জল ছাড়তে ছাড়তে নয়নের জলে বালিশ ভিজিয়ে যাবে রে বইনি।
দাদা,
বালিশ ভিজিয়ে যাবে রে বইনি।
সে মা তোকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল, কত জটিল যন্ত্রণা ভোগে তোকে সন্তান রূপে কোলে পেয়েছিল। আর সেই গর্ভধারণী মা জননীর কথা ভুলে একটা অপর সন্তান মেটার আশায় কেন তুই মায়ের কাছে ফিরিয়ে যাবি না রে বইনি? এর নিশ্চয়ই কিছু কারণ আমাকে বলতে পারবি?
দাদা, জানো দাদা, একটা নারী যখন বিবাহ হয়ে যায় তখন তার সেই নারীটার কাছে তার শ্রেষ্ঠ দেবতা হচ্ছে তার স্বামী।
বাহ,
জানো দাদা, আমি যে সেই স্বামীকে হারিয়ে ফেলেছি দাদা।
দুঃখ করো না রে বইনি।
ওগো দাদা, আর তাকে ফিরিয়ে পাওয়ার আশায় আমি এই দরিয়ার জলে ভাসতেছি দাদা।
হ্যাঁ, এ ভালো কথা বইনি,
জানিস দাদা,
বল।
ওই শস্য বিনে শোভা দাদা না ধরে মেদিনী, আরে স্বামী বিনে শোভা নাই এই সুন্দর রমণী। আরো কি জানিস দাদা, ওই আকাশতে নাই চন্দ্র কি করে তারা, আরে যে বানারের স্বামী নাই সে যে দিনে অন্ধিহারা, নাই রে কোটরে কি করে সেই কপি, আরে যে বানারের স্বামী নাই কি হবে তাদের রূপে।
বল।
আর কি জানো দাদা, ওই স্বামী ব্রহ্মা, স্বামী বিষ্ণু, স্বামী মহেশ্বর, আরে স্বামী অবিহনে পিতা মাতা ভাই বোন সবাই যে পারে দাদা, সবাই যে পর।
বাহ, এবার আমি সব কথা বুঝতে পেরেছি, আর আমায় বলতে হবে না, কারণ নারীর কাছে শ্রেষ্ঠ দেবতা হয়েছে স্বামী। স্বামী ছাড়া নারীর কাছে দেবতা আর কেউ নেই। তাই আমার হতভাগিনী বইনি বেহুলা সেই দেবতাকে বিবাহ রাতে হারিয়ে ফেলেছে। এবার প্রতিজ্ঞা করে বেরিয়ে পড়েছে ওই দেবতার চরণ ফিরিয়ে নিয়ে এসে সেবা করার জন্য। তোর কথা শোনার পরে আর তোকে আটকে রাখবো না। এবার আমি তোকে ফাঁসিয়ে দেবো রে বই, ফাঁসিয়ে দেবো।
বেশ দাদা,
তবে ভাসিয়ে দেওয়ার পূর্বে তোকে দু হাত ভরে আশীর্বাদ করে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আরে বইনি, তোর প্রতিজ্ঞা যেন তুই সফল করতে পারিস, তুই যেন পারিস সেই পৃথিবীর বুকে মেতাকে জীবিত করে নিয়ে এসে পৃথিবীর বুকে নারী সমাজে সতীত্ব যেন রক্ষা করতে পারিস। আর তুই যেদিন ফিরিয়ে নিয়ে আসবি সেদিন বিশ্বের বুকে তোর নাম শুধু বেহুলাই থাকবে না, বিশ্বের যত মানুষ আছে সবাই তোকে বেহুলা বলে ডাকবে না, সবাই ডাকবে দুহাত ভরে বেহুলা সতী। আর তোকে দেখে বিশ্বের যত মা বোন আছে, তুই যেন বিশ্বের মা বোনদের তোর মতো করে স্বামী চরণ সেবা করা শিখিয়ে দিয়ে যেতে পারিস বইনি। তোকে দেখে যেন এই পৃথিবীর মা বোন স্বামীর চরণ সেবা করা শিখিয়ে স্বামীর প্রতি ভক্তি শ্রদ্ধা করতে পারে।